আপনি জানেন যদি এই সরকার কেন তাড়াতাড়ি ইলেকশন দিচ্ছে, যে আগামী বছর তারা চালাইতে পারবো না। স্বৈরাচারে যারা ব্যবসায়ী ছিল তাদের সাথে ওনারা কথা বলে, আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে না। বড় বড় কথা বলেন, বিডা ডিডা এসব সদির ফদির বড় বড় কথা বলে, বাদ দেন বড় কথা। দেশের ইন্ডাস্ট্রি ঠিক রাখতে পারেন না, বড় কথা কি করবেন? পাবলিকরা কুকুরের মতো সেখানে বসে থাকে সমস্ত সরকারি অফিসগুলোতে। দেখেন একটা কাজে আমি এই এক মাস যাবৎ কাস্টমসে ঘুরতেছি, একদিন কমিশনার আসেনি, একদিন তারা কলম বিরতি, আরেকদিন আজ আরেকজনের অসুস্থ, উনি সময় দিতে পারেনি। আমি এক মাস পর্যন্ত ঘুরছি, আমার মাল চিটাগং পড়ে আছে, আমার ওইখানে আবার আমি ডেমারেজ খাচ্ছি। চেয়ারম্যান সাহেব এগুলো দেখে না? শুনেন, সরকারি চাকরি করে, we respect them. তারা কম্পিটিশন নিয়েই এখানে আসছে তাদের মেধা শক্তির বিচারে, বাট সাইনবোর্ড দিয়া মানুষকে হয়রানি করার জন্য তারা বিশেষ ক্যাডার হয়নি। এটা সরকার যারা নীতি নির্ধারক তাদেরকে আরও ভালোভাবে অ্যাড্রেস করতে হবে। সারাদিন যায় তাদের মিটিং সিটিংয়ে যায়, পাবলিকরা কুকুরের মতো সেখানে বসে থাকে সমস্ত সরকারি অফিসগুলোতে, তারা কেয়ার করে না, তাদের পাওয়ার দেখে। একটা ইন্সপেক্টর পর্যন্ত আমাদের ব্যবসায়ীদেরকে ভালো মানুষ মনে করে না, কুকুর বিড়ালের মতো ব্যবহার করে। এই জিনিসটা হলেই মানুষ কেন বিদেশি লোকের আসবে এখানে? আপনি বড় বড় কথা বলেন, বিডা ডিডা এসব সদির ফদির বড় বড় কথা বলে, বাদ দেন বড় কথা। দেশের ইন্ডাস্ট্রি ঠিক রাখতে পারেন না, বড় কথা কি করবেন? আজ এক মাস হতে কাস্টমার কোনো কাজ হচ্ছে না, তারা সকালে থাকে মিটিংয়ে, বিকেলে সাইন করে, বিকেলে আজকে শরীর খামে চলে গেলাম। আপনার সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাইয়া, গাড়ি ঘোড়া পাইয়া, পেনশন স্কিম পাইয়া, আপনার পাবলিকের সাথে যাদের পয়সা দিয়ে আপনার বেতন হয় তাদের সাথে এরকম ব্যবহার করেন। একই অবস্থা বাংলাদেশ ব্যাংকে, স্বৈরাচারের সমস্ত যখন কোনো ফাইল পড়ে থাকে সেখানে, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদেরকে ডেকে কথা বলা উচিত ছিল, স্বৈরাচারে যারা ব্যবসায়ী ছিল তাদের সাথে ওনারা কথা বলে, আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে না। আপনি জানেন যদি এই সরকার কেন তাড়াতাড়ি ইলেকশন দিচ্ছে, যে আগামী বছর তারা চালাইতে পারবো না। That was only reason. দেশের সমস্ত ব্যবসাগুলো বসে যাচ্ছে, বড় বড় সমস্ত ব্যবসাগুলো বিক্রি দিয়ে দিছে। কোনো খেয়াল আছে আপনার কাদের পয়সা চলেন? আপনাদের লজ্জা থাকা উচিত, আপনার পাবলিকের পয়সা চলেন, আর পাবলিকের কুকুর বিড়ালের মতো ব্যবহার করেন আপনাদের কাছে কাজের জন্য গেলে। এই দেশে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান আর সরকারি কর্মচারীদের তাদের রক্ষা কবচ আছে, ব্যবসায়ীদের রক্ষা কবচ নাই।
ব্যবসায়ীদের রক্ষা কবচে ওদের কেসে ফেলান, ওরে ধরেন, ওরে এইটা করেন, ওরে মারি ফেলান, ওরে অ্যারেস্ট করেন। হয় ওনারা ব্যবসা বুঝে না, আর না ইচ্ছাকৃত এগুলো করতেছে। এইটাই জন্য এগুলো। আপনি একটা ইউনিয়ন কাউন্সিলের আপনার কি জানি বলে ট্রেড লাইসেন্স করতে 50 1 লক্ষ টাকা লাগে কেন? এগুলো খবর আছে ওনাদের? পোর্টের চার্জ 3 গুণ বৃদ্ধি করছে, কিন্তু এখানে কোনো টাইম লিমিট দেয়নি যে ওনাদের অফিসাররা যে সময়মতো সাইন করেন সেই জন্য আমরা ড্যামেজ খাচ্ছে। এখানে ভারসাম্যতা থাকতে হবে। কেবল প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্টের ভারসাম্যতা না, যারা চাকরি করে, যাদের কাছে কলমের খোঁচা আছে, তাদের জবাব দিতে আনতে হবে। কেন আমার ফাইলটা ঘুরবে? আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি? আপনি এক কথা জিজ্ঞাসা করেন, কাস্টমসের লোক আপনাকে এসে দিয়ে দিব। এই যে ছাগল মতিন যখন শুল্ক কমিশনার ছিল, আমার ফ্যাক্টরি 25 বছর আমরা SNM এর কাজ করতেছি, আমরা কোনো 2 নম্বর করিনি, তো সব পাইছে, ঠিক আছে, এলসি বাস এলসি সব ঠিক আছে। যাওয়ার সময় সুবর্ণ জিজ্ঞাসা করতেছে আপনার বিরুদ্ধে কোনো কেস হয়েছে গত 25 বছর? হয়নি, তাই আজকে কেস করে দিলাম। এই অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডে বাংলাদেশ উঠতে পারবে না যতক্ষণ না সরকারি কর্মচারী এবং ব্যবসায়ী দেশের জন্য না খাটবে। ওনারা মনে করে ব্যবসায়ীরা চোর, আর ব্যবসায়ীরা করে যে ওনারা আমাদের কাজ করে না। অন্যগুলো নাই বললাম।
এ থেকে উত্তরণের উপায় কি?
সবাইকে দেশে প্রেম আনতে হবে এবং সবাইকে আর একটু জবাবদিহিতামূলক মধ্যে নিয়ে আসতে হবে। কেন আমার ফাইলটা ঘুরবে? আবার সে যদি অন্যায় করে তাকে জিজ্ঞাসা করেন, এবং সেটাও তাড়াতাড়ি করতে হবে।
আপনি কি মনে করেন যে এর কারণেই এই তাড়াহুড়ো করে নির্বাচনের তারিখ ঘোষণা?
হ্যাঁ, আগে বছর চালাতে পারবে না ওনারা, আমি শিওর।
আচ্ছা।